নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বার্মিকে আমাদের সেকেন্ড দিন। এখন বাজে সকাল 8টা আর এখানে চা দিয়ে গেছে। এখানে বসে বসে এখন চা খাওয়া হচ্ছে। কি চাই আর, প্রাকৃতিক পরিবেশে পাহাড়ি এলাকায় বসে বসে চা খাওয়া আর পাহাড় দেখার একটা আলাদাই মজা। আর এখানে হচ্ছে ডগি এসছে, ডগিকে আমি এখন কিছু বিস্কিট দিচ্ছি, ওকে এখন বিস্কিট খাওয়াচ্ছি। আর ঋষভ পাশ থেকে বলছে, মা আমি বিস্কিট খাওয়াবো কিন্তু তুমি খাওয়াবে না। কিন্তু আমি বিস্কিট খাইয়ে দিয়ে গেলাম। আর ওদিকে ঋষভ ডাকছে, যাই এখন।
একদম নয় না, তুই ঘুরু ঘুরু করতে এসছো? দিদুন আসেনি, দিদা আসেনি।
বাচ্চা নিয়ে ঘুরতে আসা মানেই একটা জিনিস মাথায় রাখতে হবে যেন ওদের টাইমে ঠিক খাওয়া খাওয়া হয়। তো ঋদ্ধিকে আমার এখানে খাওয়ানো হয়ে গেছে আর খাইয়ে আমি একটু বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি একটু নিজের রুমটা ক্লিন করে নিলাম। এখানে একটা বাজে জিনিস, ওরা কেউ রুম ক্লিন করতে আসেনি, তো সেই জন্য আমি নিজেই হচ্ছে বেডটা গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ঋষভকে এখন ব্রাশ করতে দিয়েছি, ও ব্রাশ করছে। ওর ব্রাশ করা হয়ে গেলে তারপরে ওকে টিফিন খাওয়াবো। ভাস্বতীদি হচ্ছে একটা ইলেকট্রিক কেটল নিয়ে এসেছে, তার জন্য প্রচুর সুবিধা হয়েছে। ওখানে ম্যাগিও হয়ে যাচ্ছে, তো এখানে ম্যাগি করে দিয়েছে, এখন ঋষভ খাচ্ছে।
ভালো হয়েছে ম্যাগিটা? তোমার পেটে যতটা ধরবে ততটাই খাবে। হ্যাঁ, চিবিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবে না, তবে পেট ভর্তি করেই খেও। ঠিক।
ও এখানে বসে বসে ততক্ষণ ম্যাগি খাক, আমরা হচ্ছে স্নান টান করে এখন রেডি হয়ে নিই। ওদিকে টিফিনও রেডি হয়ে গেছে, এখন টিফিন খেতে যাব।
वो इच्छे का ऊपर में क्या है? वो जंगल है क्या?
ये तो ही गांव है, होम स्टे है।
अच्छा, गांव है।
जो इच्छे का जो रास्ता है उधर थोड़ा थोड़ा वो पाइन ट्री मिलेगा।
हाँ, अच्छा अच्छा। और ये कोई मोनेस्ट्री है?
मोनास्ट्री नहीं है।
अच्छा अच्छा।
এখান থেকে হাঁটা রাস্তায় আমরা কোথায় ঘুরতে যেতে পারি সেটাই জিজ্ঞাসা করেছিলাম, তো উনি আমাদের বলে দিল যে এখান থেকে ইচ্ছে গাঁও বলে একটা গ্রাম রয়েছে, সেখানে তোমরা যেতে পারো। গ্রামটা খুবই সুন্দর, ছোট্ট মতো। তো দেখা যাক আজকে সেখানেই যাওয়া হবে। তো এখানে আজকে আমাদের টিফিনে দিয়ে দিয়েছিল হচ্ছে শুকনো শুকনো আলুর তরকারি আর সাথে ছিল কচুরি। রান্নাটা খুবই ভালো হয়েছিল আর পাহাড়ি স্টাইলে আলুর তরকারিটা করেছিল না, বেশি ভালো লাগছিল, কারণ আমরা তো রিচ খেয়ে অভ্যস্ত, খুব হালকাই রান্না হয়েছিল।
তো এখান থেকে আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ ঋষভকে ওর বাবা হাত ধরে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে তো কারোরই যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ রাস্তাটা খুবই খাড়াই ছিল আর পাহাড়ের গা দিয়ে ছোট্ট রাস্তা, সেই জন্যই। কিন্তু মেন যে রাস্তাটা ছিল না, ওই রাস্তাটা দিয়ে গেলে অনেকটাই সময় লেগে যেত, সেই জন্য আমরা এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর ঋষভ তো হাত ধরতেই চাচ্ছিল না, ওর বাবা জোর করে হাত ধরে নিয়ে যাচ্ছে। আর আমাদের সাথে যেহেতু তিনটে ছোটো ছোটো বাচ্চা ছিল, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো এই রাস্তা দিয়ে যেতে। তো আমি তো ঋদ্ধিকে ব্যাগে করে প্যাকিং করে নিয়েছি, আমার খুব একটা প্রবলেম হচ্ছিলো না। কিন্তু এই যে আমরা চলে এসেছি এখন মেন যে রাস্তা আছে সেই রাস্তাটাই, মেন রাস্তাটাও খুবই খারাপ ছিল। তো এই রাস্তাটাতেই যাচ্ছি। আর ঋষভ আর অদিতি দেখতে পাচ্ছ ওরা দুজনে সমানে ছুটে ছুটে যাচ্ছে, যেন ওদের কোনো কষ্টই হচ্ছে না। কিন্তু পাহাড়ি রাস্তায় আমাদের হাঁটতেই কি কষ্ট হচ্ছিল। ভেবেছিলাম হয়তো ওদেরকে সারাক্ষণ আমাদেরকে কোলে নিতে হবে, খুবই অসুবিধা হবে ভেবেছিলাম ওদেরকে নিয়ে, কিন্তু না, ওরা দিব্যি হেঁটে হেঁটে গেছে। তো এখানে আমরা এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই হেঁটে এসেছি আর পাহাড়ি রাস্তায় খুব কষ্ট হয়। তো সেই জন্য এই যে দাঁড়িয়ে পড়েছি এখন। আর ঋদ্ধি তো ঘুমিয়ে পড়েছিল, এখন উঠে গেছে।
এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ইচ্ছে গাও।
ঋদ্ধিকে নিয়ে এখন এরকমভাবে যাচ্ছি আর প্রায় 25 মিনিটের মতো হয়ে গেছে আমরা হাঁটতে শুরু করেছি আর এভাবেই যাচ্ছি এখন।
ওই যে আমার সাথে পুরো ভিজে দিচ্ছি।
পাহাড়ি রাস্তায় হাঁটতে তো এমনিই কষ্ট হয়, আর তার উপরে ঋদ্ধি রয়েছে, ঋদ্ধিকে কোলে করে নিয়ে যাচ্ছি। আমি শুধু ভাবছিলাম যে ওর কষ্ট হচ্ছে না তো, কিন্তু ও ঠিকই ছিল, ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল।
এই যে আমার হিরো হিরো সেজেছে।
আর রোদটার জন্য একটু কষ্ট হচ্ছিল আমার, তো ওকে আমি মাথায় হচ্ছে রুমালটা দিয়ে দিলাম। ছাতাটা আনতে না ভুলে গিয়েছিলাম, একদমই খেয়াল ছিল না ছাতা আনার জন্য। তো এভাবে যাচ্ছি এখন। আর পাশে পাশে দেখতে পাচ্ছ অদিতি আর ঋষভ ছুটছে, ছুটে ছুটে যাচ্ছে, একবার ওর বাবার কাছে আর একবার আমার কাছে আসছে। তো অনেকটা আসার পরে খুব কষ্ট হচ্ছিল। আর এখানে একটা ছোট্ট মতো ঘর দেখতে পেলাম, ঘরটা কি ভালো লাগছিল তাই না? তো এখানে কিছুক্ষণ এখন আমরা রেস্ট করে নেব, রেস্ট নিয়ে তারপরে আবারও হেঁটে হেঁটে যাব।
তাই ট্রেকিং পথে এগিয়েছি অনেকটা, আর এখান থেকে পাহাড়ের ভিউটা আরো আরো সুন্দর, আরো সুন্দর। পুরোটাই জঙ্গল, নানা রকম জানা।
এতটা আসার পর আমার এখন মনে হচ্ছে আমি না আসলেই মনে হয় ভালো করতাম। হেঁটে হেঁটে আমার খুবই কষ্ট হচ্ছিল। দেখতে পাচ্ছ আমি সবার পিছনে দাঁড়িয়ে পড়েছি, আমার আর পা যেন উঠছিল না। আর এই যে এখনও আবারও শর্টকাট ধরে যাচ্ছি, মেন রাস্তা দিয়ে গেলে না এখনও অনেকটাই সময় লেগে যেত। সেই জন্য এই যে পাহাড়ের গা দিয়ে যে সরু রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়েই যাচ্ছি। আর আমি যেতে যেতে বলছিলাম আমি যাচ্ছি ঠিক আছে, আমাকে এবার গাড়িতে করে নিয়ে যেতে হবে, আমি আর যাবো না, আমি ওখানেই থেকে যাব।
বাবা সে উঠে পড়েছে, সিনকোনা বলছে।
খুবই কষ্ট হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা কি ভয়ঙ্কর, একটু যদি পা স্লিপ খেয়ে যায় তো আমি একদম গড়িয়ে গড়িয়ে নিচে। যাই হোক, সবার সাথে হেঁটে হেঁটে ঘোরাও একটা আলাদা অন্যরকম। ফাইনালি ইচ্ছে গায়ে পৌঁছে গেলাম। এখানে দেখতে পাচ্ছ একটা দাদু ছোট্ট একটা বেবি নিয়ে বসে আছে, বাচ্চাটা হেব্বি গুলুগুলু ছিল। আর এই যে সামনে যে হোমস্টেটা দেখতে পাচ্ছ, এই হোমস্টেতে একটা রুম নেওয়া হবে, কারণ আমরা কালকে বার্মিক থেকে ইচ্ছে গাড়িতে চলে আসবো, তার জন্য এখানে একটা রুম দেখা হচ্ছে। আর এই হোমস্টেতে গিয়ে কথা বলা হলো, কিন্তু এখানে ফুল হয়েছিল, তার জন্য হলো না। তারপরে আমরা আরও একটা হোমস্টে দেখতে যাচ্ছি, সামনে যে হোমস্টেটা দেখতে পাচ্ছ ওটাই দেখা হবে। তো এখানে দেখা যাক পাওয়া যায় কি না যায়, কারণ আমরা কালকে বার্মিক থেকে ইচ্ছে গাড়িতে চলে আসবো তার জন্য। আর এতটা হেঁটে এসছি, আসার পরে যখন এত সুন্দর একটা জায়গা দেখতে পেলাম না, মনের কাছে একটা শান্তি, মানে এতটা কষ্ট করে যে এসছি কিছুই আর মনেই হচ্ছিল না, মনে হলো যেন এসে ভালোই করেছি।
ঋদ্ধি, খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর।
ওয়াও, হেভি গো। এই একটা মনের মতো। হ্যাঁ, ভিউটা আসছে মানে ব্যাপক আসছে।
ইচ্ছে গাঁও এটা আমাদের হোমস্টে, আর হোমস্টে থেকে এই যে আমাদের লোকেশনটা দেখো, খুব সুন্দর। লাস্ট যে হোমস্টেটা দেখলাম, হোমস্টেটা আমাদের খুবই পছন্দ হয়েছিল আর এত সুন্দর লোকেশান, তার জন্য ওই হোমস্টেটাই আমরা বুক করে দিয়েছি কালকের জন্য। আর এখন আমরা আবারও নেমে যাচ্ছি বার্মিকে যে আমাদের হোমস্টে রয়েছে সেখানে। আর ইচ্ছে গায়ের ফুল ভিডিও আমি অন্য একটা ভ্লগে দিয়ে দেবো। গ্রামটা খুবই সুন্দর ছিল।
শুধু দেখো, আমরা এই পথে ওপরে উঠেছিলাম, আবার এই পথ দিয়ে নিচে নেমে যাচ্ছি। আর কতটা দূরে থেকে এসছি আমরা, সেই লাস্ট, এই পাহাড়টার লাস্ট থেকে এসছি, আর এখন আবার হেঁটে চলে আসছি। আর এই দেখো, একজন হচ্ছে আজকে বুট পরতেই ভুলে গেছে, চটি পরে চলে এসছে, চটি পরে চলে এসছে, পাহাড়ে উঠেছে।
এই ঋষভ,
রাস্তাটা কতটা
দৌড়বি না, আস্তে আস্তে না।
পাহাড়ি, কতটা খাড়াই দেখো। ওই সেই ওপরে উঠেছিলাম, ইচ্ছাগাঁও দেখা যাচ্ছে কি, এই যে এখানে উঠেছিলাম। আর এই এসছি, এখনো অনেকটা নিচে নামতে হবে। ঋষভ এগিয়ে গেছে ছুটে ছুটে, ও একাই হাঁটছে, কাউকে হাতও ধরতে দিচ্ছে না, কিচ্ছু না, একা একা চলে যাচ্ছে।
বার্মিকে চলে আসলাম, দেখতে পাচ্ছ আর সামনেই আমাদের হোমস্টে রয়েছে। আর পুরো রাস্তাটাই না, এই যে ডগিটা দেখতে পাচ্ছ, এ আমাদের পিছন পিছন এসছে। ইচ্ছেগাঁও থেকে শুরু হয়েছে আসা, আর আমাদের এই বার্মিকে এসে ছেড়ে দিয়ে গেল। কি জানি কেন আমাদের সাথে সাথেই চলে আসলো। আর কুকুরটা কি কিউট ছিল। আর এই যে আমাদের সামনেই হোমস্টে রয়েছে, এখন হোমস্টেতে যাই। আর অনেকটা বেলাও হয়ে গিয়েছিল আর খুব খিদেও পেয়ে গেছে। তাড়াতাড়ি এখন যাই হোমস্টেতে গিয়ে এখন ফ্রেশ হই। আর এই যে ফ্রেশ হয়ে এখন একটু এখানে বসে। আর এই যে এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা আমরা সবাই একটু ঘুরতে বেরোলাম। সামনেই হেঁটে হেঁটে যাব, এখানে একটা দোকান রয়েছে, তো দোকানের সামনে চলে এসেছি। আর এখানে একটা দেখতে পাচ্ছ লোকাল বাচ্চা, পাশেই বাড়ি, তো ওই মহিলাটার বাচ্চা। আর বাচ্চাটা কি কিউট না, এখানকার লোকেরা তো অন্যরকমই দেখতে, আর বেবিগুলো আরও বেশি ভালো লাগছিল।
গুলু গুলু। আর এই যে দেখতে পাচ্ছ অদিতি টাই ধরে টানাটানি করছিল, বাচ্চারা কিন্তু খুবই মিশুকে। আর এই যে আমারও পুচকু দাঁড়িয়ে গেছে, ঋষভকে দাঁড়াতে বলছিল, ও তো দাঁড়াচ্ছিল না। এখানে ওদেরকে নিয়ে একটু ফটো তুলে নিলাম। আর তারপরে আমরা মোমো খেতে চলে আসলাম। আর মোমোটা এতটাই জঘন্য খেতে ছিল যে কি বলবো, মনে হচ্ছিল যে মানে ময়দার একটা গোলা খেতে দিয়েছে, এতটাই বাজে। প্রথম এক প্লেট নিলেই ভালো করতাম, মানে দু প্লেট নিয়ে খুবই ভুল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট পাখির বাসা রয়েছে, পাখির বাসাটা কি ভালো লাগছিল দেখে। হঠাৎ করে চোখ পড়লো ওপরের দিকে, আর দেখি না পাখির বাসা। আর এখানে দেখতে পাচ্ছি দুটো পাখি বসে আছে, এখানে একটা ওখানে একটা পাখি বসে আছে। তো যাই হোক, এখানে খেতে ইচ্ছা না করলেও জোর করে খেয়ে নিলাম। আর এই যে মোমোর স্যুপটাও পড়ে গেল। তারপরে আমরা হোমস্টেতে চলে আসলাম। আর এই যে রাতের ডিনার ছিল ডাল, রুটি আর তোমার চিকেন ছিল। আমি নিয়েছিলাম ভাত, কারণ ঋষভ ভাত খেতে পছন্দ করে ওই জন্য। আর এই যে এখানে একটু মজা করছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।